প্রচলিত হানাফি মাযহাবের অনুসারী মুসলিম ভাইয়েরা নামাজে কাতারে কেন ফাঁকা জায়গা রাখেন তার গোপন তথ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রগিব আন সুন্নতি ফালাইসা মিন্নি, যারা আমার সুন্নতের অনুসরণ করে না তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ নবীর সুন্নত, নবীর হাদিস যারা মানে না তারা আমার উম্মত নয়। হাদিস মিশকাত 1 নম্বর খণ্ড, কিতাবুল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, এই অধ্যায় মুসলিম শরীফের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, ইল্লা মান আবা, যারা আবা তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহর নবী আবা কি বুঝতে পারলাম না। আল্লাহ রাসূল উত্তর দিলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করবে, আমার সুন্নতের অনুসরণ করবে, আমার সহিহ হাদিসের অনুসরণ করবে, তারা আমার উম্মত, ফাদাখালাল জান্নাহ, তারা জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা আমার সুন্নতের অনুসরণ করে না তারা আবা, তারা অস্বীকারী, সুন্নত অস্বীকারী, হাদিস অস্বীকারী। দেওবন্দের আলেমরা, চিশতিয়ার আলেমরা, পীরেরা, পীরের ভক্তরা, তথা কথিত প্রচলিত হানাফি ধর্মের অনুসারীরা, মুফতি আবরারের অনুসারীরা, চরমোনাইর অনুসারীরা, দেওবন্দের অনুসারীরা এবং বিভিন্ন পীর, দরগা, দুর্গা, খানকার অনুসারীরা। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি নবীর অনুসরণ করে, সহিহ হাদিসের অনুসরণ করে, সেই আমার উম্মত, সে জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, সে অস্বীকারী, সে হাদিস অস্বীকারী, সে সুন্নত অস্বীকারী, সে মাযহাব মান্যকারী, সে ইসলাম অস্বীকারী। কে? যে ব্যক্তি পাকে নামাজের মধ্যে ফাঁকা জায়গা রাখে। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদের 1 নম্বর খণ্ডের কিতাবুস সালাহ অধ্যায় 664 নম্বর হাদিস, ইবনু মাজাহ 995 নম্বর হাদিস এবং মুস্তাদরাক হাকিম সহিহ বুখারীতে কিতাবুল আযান অধ্যায় 1 নম্বর খণ্ডে বর্ণিত হইয়াছে। কোন হাদিস? আল্লাহর নবী এরশাদ করেন, একজন মুসল্লি আরেকজন মুসল্লির পায়ের সাথে পাও মিলাইয়া ফাঁকা জায়গা বন্ধ করিয়া সলাতে যদি কেউ দাঁড়াইয়া যায়, স্বয়ং আল্লাহ এই আমলের বিনিময়ে তার জন্যে জান্নাতে একটা প্রাসাদ, ঘর, অট্টালিকা নির্মাণ করে। সুবহানাল্লাহ।
এত বড় একটা আমল মাযহাবের দোহাই দিয়া, তরিকার দোহাই দিয়া মুফতি আবরার, মুফতি রিজওয়ান রফিকি, এই জাতীয় কিছু দেড় ব্যাটারি চুনুপুটি পণ্ডিত, যারা হাদিসের অস্বীকারী, অমান্যকারী, হাদিস নিয়ে কটাক্ষকারী, কটূক্তিকারী, মাযহাবের অনুসারী মুসলিম, যারা হাদিসের অনুসারী মুসলিম তারা নয়। কেননা তাদের কাছে পায়ের সাথে পা মিলানোর হাদিস ভালো লাগে না, জোরে আমিন বলার হাদিস ভালো লাগে না, রফুল ইয়াদাইন করার হাদিস ভালো লাগে না, সূরা ফাতিহা পড়ার হাদিস তাদের কাছে ভালো লাগে না, বিশ্ব নবীর হাদিস যাদের কাছে ভালো লাগে না, তারা নবীর অনুসারী হতে পারে না, তারা আবু হানিফার অনুসারী হতে পারে, তারা জান্নাতে যেতে পারে না, অন্য জায়গায় যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা নামাজে দাঁড়াবার সময় দুইজন মুসল্লির মধ্যখানে ফাঁকা জায়গা রাখো, সেই ফাঁকা জায়গায় শয়তান দাঁড়ায়, ছাগলের বাচ্চা হইয়া, ভেড়ার বাচ্চা হইয়া, নাউজুবিল্লাহ। তাহলে সবচেয়ে গোপন তথ্য এটা এখানে এই যে তারা আবু হানিফাকে বেশি ভালোবাসে, তারা আবু হানিফার উম্মত, এজন্য তারা নবীর কথার উপরে আবু হানিফার কথাকে প্রাধান্য দিয়া মাযহাবি ফতোয়া, মাযহাবি মাসাইল মেনে নিয়া নবীর হাদিসকে কবর দিয়া ফাঁকা জায়গা রাখে, ফাঁকা জায়গা বন্ধ করে দাঁড়াবার শক্তি তাদের থাকে না। হে মুসলিম জাতি, নবীর অনুসরণ না করলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। কাজে আমরা বলবো ইনশাআল্লাহ কোনো মুসলিম ভাই, কোনো মুসলিম বোন আমাদের এই দাওয়াত, এই আলোচনা শোনার পর অবশ্যই আমল করবেন না, আগে যাচাই করবেন, আমল পরে করবেন, আগে যাচাই করবেন। যদি হাদিস কোরআনের সাথে মিলে তবে আমল করবেন, যদি হাদিস কোরআনের সাথে না মিলে আমল করবেন না। আমাদেরটা আমাদের মুখে ছুঁড়ে মেরে দেন।